নাটোরের গুড় তো অনেকের কাছ থেকে নিয়ে খেয়েছেন। মুস্কান্স মিঠাই একবার খেয়ে দেখেন। সবাই সবার গুড় খাঁটি বলবে, কিন্তু আমাদের গুড় শতভাগ খাঁটি, এটা একদম আপনি 100% শিওর থাকতে পারেন। আমি নিজে দাঁড়িয়ে থেকে গুড় বানিয়ে নিই। আজকেও 10 কেজি গুড়ের অর্ডার ছিল, নিজে 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে গুড় তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ভিডিও কলে দেখে গুড় বানিয়ে নিতে পারবেন। গুড়ের কালার এবং টেক্সচারটা দেখেন। ঘ্রাণটা যদি অনলাইনে বোঝানো যেত তাহলে বুঝতে পারতেন এই গুড়টা আসলেই কতটা খাঁটি। আমরা আপনাকে দিচ্ছি রিজনেবল প্রাইসে খাঁটি গুড়ের নিশ্চয়তা, নাটোরের original gur বলে। অনেকে বাজার থেকে গুড় কিনে অনলাইনে বিক্রি করছে, প্রতারিত হওয়ার দিন শেষ। আপনারা চাইলে ভিডিও কলে দেখে গুড় বানিয়ে নেবেন।
I know like you Valentine. And nobody they make my temperature rise. If I leave, I'm a good die.